বৃন্দাবন ইন কলকাতা। এই মন্দিরে এলেই মনে হয় জীবনের সব ক্লান্তি থেমে গেছে। ভিড়ের মাঝেও এই মন্দিরে এসে মনটা হালকা হয়ে যায়। সব না বলা কষ্ট যেন নিজে থেকেই ঝরে পড়ে, কারণ এখানে কেউ বিচার করে না। শ্রীকৃষ্ণ শুধু বুঝে নেন। শ্রীকৃষ্ণ যেন নীরবে বলে যান, আমি আছি। শ্রীকৃষ্ণ শুধু আশ্বাস দেন, জীবনের সমস্ত ওঠাপড়ায় তিনি আমাদের সঙ্গেই সবটা জুড়ে রয়েছেন। বন্ধুরা, সি নিউজ বাংলার নতুন উপস্থাপনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ সম্পূর্ণ একটি নতুন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার ক্ষেত্রে এবং আমাদের সনাতন ধর্মীদের একমাত্র পথ বা উন্মুখ যেটা আমাদের শ্রীকৃষ্ণ দেখিয়েছেন, আমরা সেই শ্রীকৃষ্ণের নতুন এক উপস্থাপনা অর্থাৎ মন্দিরে চলে এসেছি, যেটা তথাকথিতভাবে কাঠিয়া বাবার আশ্রম নামে পরিচয় সকলের কাছে, এবং একটি নতুন মন্দির উপস্থাপন হয়েছে যেটার সম্পূর্ণ এক অজানা গল্প এবং ভক্তদের এই বিশ্বাসযোগ্যতা, ভক্তদের এই প্রতি যে অসংখ্য পরিমাণে যে বিশ্বাস, নির্ভরযোগ্যতা, সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি একটি নতুন প্রতিবেদন। সকলের সঙ্গে থাকুন। মন্দিরের বিশেষত্ব, গল্প সমস্তটাই আপনাদের সকলের সামনে সি নিউজ আজ উপস্থাপন করতে চলেছে। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণরূপে মন্দিরের বিশেষ যে আলোচনা, আমরা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে আলোচনা করব, ভক্তবৃন্দদের সঙ্গে তাদের বিশ্বাস সম্পর্কে জানবো এবং আরো বিস্তারিত মন্দিরের যে কথা, অজানা গল্প রয়েছে সেগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন senewsbangla। আশ্রমের সিনিয়র সদস্য এবং একনিষ্ঠ ভক্ত বলতে পারি আমরা, যিনি একদম নিঃস্বার্থভাবেই এই আশ্রমের সঙ্গে যুক্ত রয়েছেন এবং নিজের সেবায় নিয়োজিত হয়েছেন এই কাঠিয়া বাবার আশ্রমে। তার মুখ থেকে শুনবো এই আশ্রম সম্পর্কে কিছু কথা।
আমার নাম অপূর্ব নাগ, আমি একজন সিনিয়র মেম্বার এবং আমার সেক্রেটারি সাহেব হচ্ছেন মিস্টার দিলীপ পাল, আর তারপরে আছেন বাসুদেব রায় এবং আমি অপূর্ব নাগ। আমরা তিনজন মোটামুটি আমাদের বাবা এই আশ্রমের একটুখানি একটু দেখাশোনা দেখভাল যা কিছু করণীয় করার আমাদের উপর দায়িত্ব দিয়েছেন, সেই কাজেই আমরা যুক্ত আছি।
এখানে প্রচুর ভক্তের তো সমাগম হয় প্রত্যেক দিনই, সেই সম্পর্কে কিছু অভিজ্ঞতা যদি শেয়ার করেন, তাদের মুখ থেকে মুখনিসৃত বাণী আপনাদের যেটা ভালো লেগেছে, হৃদয় ছুঁয়েছে।
এখানে যারা দর্শক আসছেন তারা দেখে যেটুকু তাদের ওপিনিয়ন আমরা পাচ্ছি, ফিডব্যাক পাচ্ছি, তাতে সবাই এটা বলছে যে এটা মানে কলকাতার বৃন্দাবন। যাই হোক, তারা হয়তো খুশি হচ্ছে দেখে, সেই জন্যেই মানে এই মন্তব্য তারা করছেন, আর হয়েছেও তাই। আপনারাও দেখছেন, আপনারাও দেখে বলুন যে এটা মিনি বৃন্দাবন মতো সংকলনে হয়েছে কিনা। যদি হয়ে থাকে আপনারাও তাহলে সেইভাবেই অ্যাডভার্টাইজ করুন বা লোককে বলুন যাতে আমাদের এখানে দর্শন করতে আসে। আমাদের এখানে আসবার জন্য কোনো পয়সা লাগে না। তবে আমাদের বৈকাল 5টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত আমাদের টাইম। সন্ধ্যে 5:30টায় মেন আশ্রম খোলে, উপরে ঠাকুরজির আশ্রম খোলে, তারপর ঠাকুরজির দর্শন হয়। আর তার তলায় আছে মিউজিয়াম। মিউজিয়ামটা শনিবার আর রবিবার দিন খোলে, ওটা ওই 5:30 থেকে 7:30, 2 ঘন্টা।
অসংখ্য ধন্যবাদ এই তথ্যটা আমাদের কাছে তুলে ধরার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি অপূর্ব বাবুকে।
আপনারা আমাদের এই নেওয়ার জন্যে এবং একটু বাইরে পরিচিতি করে দেওয়ার জন্যে আমরা আপনাদের কাছে উপকৃত এবং ধন্যবাদ আমরাও জানাচ্ছি আমাদের। তবে আর একটু ভালো হতো যদি আমাদের সিনিয়র মোস্ট দাদা 85 বছরের মিস্টার দিলীপ পাল যদি থাকতেন তাহলে আর একটু ভালো হতো। উনি আর একটু পরে আসবেন, যদি মনে করেন আপনারা আরও একটু স্টেটমেন্ট নেবেন।
নিশ্চয়ই আমরা এখনো অবধি অপেক্ষা করে আছি প্রত্যেকের সম্পর্কে এই যে যে পুরো সম্পর্কে যে গল্পটা এবং যে এর পিছনে যে কাহিনী এবং যেভাবে তুলে ধরেছেন আপনারা ভিজুয়ালি, সেই সম্পূর্ণটাই আমরা একটুখানি কথা বলে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি ও দিলীপ দার সাথে একটু যোগাযোগ করুন। আমাদের সেক্রেটারি সাহেব এখনই আসবেন, এখনই এসে ওই ওপরে বসবেন, তখন আপনি ওনার সাথে কথা বলুন, অনেক কিছুই জানতে পারবেন। আর বাসুদেব বাবু আছেন, ও থাকবে আমাদের সেক্রেটারির পাশেই বসে থাকবে, তখন পাবেন সব।
Thank you.
আর এমনি আমার এই ডিপার্টমেন্টটা হচ্ছে অফিসিয়াল ডিপার্টমেন্ট, আমি অফিসিয়ালটা দেখাশোনা করি, আর সেক্রেটারি সাহেব ওভারঅল পুরোটা দেখাশোনা করেন, আর বাসুদেব বাবু মানে ভেতরের পোর্শনটা দেখাশোনা করেন, তার সাথে শ্যামল, ওরা দুজন মিলে এটা করে, শ্যামল দাস, এরা দুজন মিলে এটা করে।
অর্থাৎ আপনার দায়িত্বে লাইব্রেরি এবং তার সঙ্গে রিলেটেড যে
এক্স্যাক্ট, যেটা মানে অফিসিয়াল যেগুলো, এই অফিসিয়াল যেগুলো কাজ হয় এটা আমার এখানে থ্রু দিয়েই হয়, থ্রু সেক্রেটারি হয়। আর বই, ছবি, লকেট, বৃন্দাবনের সমস্ত এই জপমালা, তুলসীর মালা, তারপর বাবার বই, আমাদের শ্রী গুরুদেবের যত বই পাবলিশড যেগুলো হয় সেগুলো আমাদের এখানে বিক্রি হয়। বৃন্দাবনের নামাবলী, এইসব সমস্ত আর কি বৃন্দাবনের জিনিস মোরাললেস এখানে আমাদের কাছে আপনারা পাবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই।
কাঠিয়া বাবা আশ্রমের মূল কর্তৃপক্ষ এবং একনিষ্ঠ ভক্ত পূজারী বৃন্দ, যাকে আমরা আমাদের প্রভু হচ্ছে সুমিত ব্যানার্জি, তো ওনাকে আমরা পেয়ে গেছি। আমাদের এই আশ্রম সম্পর্কে উনি আমাদের কিছু তথ্য তুলে ধরবেন। আমরা জেনে নেব ওনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে, মন্দিরের যে অজানা ইতিহাস যা আমাদের কাছে আজকে উপস্থাপন করতে চলেছেন সেই সম্পর্কে উনি কি কি কতদিন ধরে আছেন মন্দিরের সঙ্গে, মন্দির কিভাবে নির্মিত হয়েছে, এই সমস্ত তথ্য আমরা ওনার কাছ থেকে জেনে নেব। আসুন তাহলে দেখে নেওয়া যাক।
নমস্কার। আশ্রম বলতে আমরা নিম্বার্ক সম্প্রদায়ভুক্ত। এটা কাঠিয়া বাবার আশ্রম। আমাদের পরম পূজ্য পরম আরাধ্য শ্রী গুরুদেব অখিল ভারতীয় বৈষ্ণব চতুঃসম্প্রদায়ের শ্রী মহন্ত এবং ব্রজবিধি শ্রী মহন্ত স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ, যিনি বর্তমান আচার্য। এই বর্তমান আচার্য যিনি, তিনি বৃন্দাবনই সাধারণত থেকে থাকেন, কিন্তু ভারতবর্ষে এই সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য, হিন্দু ধর্মের প্রচার প্রসারের জন্য বিভিন্ন শাখা আশ্রম তৈরি করেছেন, যা বৃন্দাবনের আন্ডারে পরিচালিত হয়। এই দক্ষিণেশ্বর কাঠিয়া বাবা সাধন সেবাশ্রমও এরকমই একটি, যেখানে বৃন্দাবন দ্বারা পরিচালিত। জীবকে ভগবতমুখী করার জন্য, বহির্মুখী জীবকে অন্তর্মুখী করার জন্য এই আশ্রম নির্মাণ, যাতে এই ত্রিতাপদগ্ধ জীব শান্তির খোঁজ পায়, যাতে তাদের পরম কল্যাণ হয়। এই পরম কল্যাণ ও মঙ্গল হেতু এই মঠ মন্দির নির্মাণ করা হয়েছে। আমাদের পরমারাধ্য শ্রী গুরুদেব 57তম আচার্য। এর আগে 56 জন মহাপুরুষ আছেন। আমার গুরুদেবের গুরুদেব স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা, যার নাম অনুসারে এই মন্দির নির্মাণ হয়েছে। আর বর্তমান যিনি গদিতে রয়েছেন, যিনি এই মন্দিরের নির্মাতা, তিনি হচ্ছেন স্বামী রাসবিহারী দাস কাঠিয়া।
তো ভক্তরা এখানে যে এত ভক্তির সমাগম ঘটছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান? এরপরে যদি আরো দর্শকবৃন্দ আসেন, তারা এই সনাতন ধর্ম সম্পর্কে এই মন্দির থেকে কি কি নতুন তথ্য পেতে পারে?
দেখুন, আমাদের আসল কথা হলো ধর্মের সাথে জুড়ে থাকা। ধর্মেন হীনা পশুহি সমানা। যার ধর্মজ্ঞান নাই, যে ভগবানকে মানে না, তাকে আমরা পশুর সাথে তুলনা করে থাকি। অ্যানিম্যাল লাইফ। আমরা চাই প্রত্যেকে ডিভাইন লাইফে পৌঁছাক, দিব্য জীবন প্রাপ্ত হোক। এই উদ্দেশ্য হেতুই আমার গুরুদেব কাঠিয়া বাবা এত পরিশ্রম করে মন্দির নির্মাণ করেছেন। আমরা সকলকে welcome জানাবো, সকলকে আহ্বান জানাবো, তারা আসুক। আমাদের যে পৌরাণিক ভগবানের বিভিন্ন লীলা, এখানে বিভিন্ন বাললীলা, বিভিন্ন বার্ধক্য লীলা, বিভিন্ন ঐশ্বর্য লীলা, ভগবানের বিভিন্ন বিভূতি এখানে তুলে ধরা হয়েছে, যেখানে গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারতকে কেন্দ্র করে। এখন ব্যস্ততার যুগে কেউ এত বই পড়তে চায় না, কিন্তু এই লীলাগুলোকে দেখেও সেই কাহিনীগুলোকে মন্থন করবে, চিন্তন করবে, এর দ্বারা জীবের কল্যাণ হবে। এই উদ্দেশ্য হেতু সকলকে বলবো একবার দর্শন করে আমাদের যে পৌরাণিক ঘটনাগুলি যেখানে বিভিন্নভাবে পুস্তক আকারে গ্রন্থিত রয়েছে, এগুলোকে জানুন, নিজের জীবনকে ধন্য ও সার্থক করুন।
এখানে যে মন্দিরে যে শ্রীকৃষ্ণকে আর পূজা করা হয়, সেটা কি রূপে পূজা করা হয় যদি বল?
এখানে আমরা রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ দুইজনেরই উপাসনা করে থাকি। প্রকৃত তো তিনি একজনই, কিন্তু দুই বিগ্রহ রূপ ধারণ করেছেন। এখানকার ঠাকুরজির নাম রাধা রাসবিহারী ভগবান, যেখানে অষ্ট সখী শোভিত, আটজন সখী নিয়ে ভগবান রাসবিহারী রাস লীলা বর্ণনা করছেন। এইভাবেই আমরা তার উপাসনা করে থাকি। অপরদিকে নিম্বার্ক ভগবান, আমাদের জগৎগুরু নিম্বার্ক আচার্যজি রয়েছেন। আর একদিকে আমাদের আচার্যরা তিন পুরুষ, স্বামী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজ, স্বামী শান্তদাস কাঠিয়া বাবাজি মহারাজ এবং স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজের বিগ্রহ রয়েছে। আর গুরুগদি, যে গুরুগদিতে আমাদের গুরুদেব বর্তমান বিরাজিত স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবা চিত্রপট এখানে শোভিত হচ্ছে।
এখানে আসার জন্য এই মন্দির যে নির্মাণ হয়েছে, তার আসার যে প্রপার যে লোকেশন, যেটা যদি কোনো ভক্তবৃন্দ আসতে চান বিভিন্ন জায়গা থেকে, যদি আজ এসে আপনাদের এখানে আসতে চান, কোন সময় আসলে উপযুক্ত সময় বলে আপনি তাদের কাছে বার্তা পৌঁছাতে পারছেন এবং সেটা যদি একটু শেয়ার করেন, আর কিভাবে তারা আসতে পারেন সেই বিষয়টা যদি একটু আমাদের সামনে তুলে ধরেন।
আমাদের এখানে অফিস থেকে আমরা একটা কার্ড আপনাদের দিয়ে দেবো, কার্ডে নম্বর এবং সমস্ত কিছু দেওয়া আছে, দর্শনের টাইম টেবিল। যেমন বিকেলবেলা 5টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত মন্দির খোলা হয়। এই সময় দর্শনার্থীদেরকে দর্শন করানোর সুযোগ দেওয়া হয়। কারণ কি, এখানে সমস্ত লাইটের ফাংশন, লাইট না জ্বললে সে আনন্দ আসে না। এমনি ভগবানের আরতি সকালবেলা 9টার সময় সিঙ্গার আরতি হয়, দুপুরবেলা 12টার সময় ভোগ লাগে, দর্শন করাই যায়, কিন্তু 12টা আর 9টা এই সময়ে এই লীলাগুলোর আনন্দ পাওয়া যাবে। এই জন্য আমরা সকলকে বিকেল 5টা থেকে আসার জন্য অনুরোধ করব। বিকেল 5টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত ভগবত নাম কীর্তন আরতি দর্শন করে তারা নিজেদের জীবনকে ধন্য ও সার্থক করতে পারে।
এক্ষেত্রে আসার জন্য আমার মনে হয় না আপনাদের এখানে আমি এসে সব থেকে যেটা ভালো লাগলো যে সঞ্চালিত যেভাবে হচ্ছে মন্দির সম্পূর্ণ, আপনারা লিখেছেন ভিক্ষার দ্বারা কার্য সঞ্চালিত, এই বিষয়টা যদি একটুখানি আমাদের কাছে বর্ণনা করেন।
হ্যাঁ, ভিক্ষার দ্বারা বলতে আমাদের তো কোনো চাকরি বাকরি নেই, ভক্তরা যেরকমভাবে ডোনেশন করে, এই ডোনেশনের মাধ্যমে আশ্রমে ঠাকুরজির সেবা পূজা বা এই যে ব্লাড ডোনেট ক্যাম্প, বিভিন্ন যে দাতব্য ব্যবস্থাগুলো রয়েছে, চ্যারিটি, এগুলো সব ভক্তদের ডোনেশনের মাধ্যমেই হয়। অতএব যদি কেউ খোলা মনে ডোনেশন করতে চায়, আমরা তা আদরের সাথে গৃহীত করব, গ্রহণ করব এবং ঠাকুরজির কাছে তাদের সর্ববিধ কল্যাণ মঙ্গল প্রার্থনা করব। আমাদের গুরু গোবিন্দের ঠাকুরজির আশীর্বাদে তাদেরও যেন সাংসারিক জীবন মঙ্গলময় হয়, কল্যাণময় হয়, এই আমাদের বার্তা থাকছে। কারণ ঠাকুরজি কারোর নিকট ঋণী থাকেন না। যদি কেউ দু পয়সা ঠাকুরজির জন্য দান করেন, তার চতুর্গুণ ঠাকুরজি ফিরিয়ে দেন। এটাই আমাদের সকলের কাছে অনুরোধ। যদি কেউ ডোনেশন করতে চায় তো ডোনেশন করতে পারে, না করলেও কোনো ব্যাপার না, ঠাকুরজির আশীর্বাদে সব চলতে থাকবে। তবে করলে welcome, most welcome.
আমি আরেকটি বিষয় শুধু আপনার থেকে জানতে চাইবো, এখানে ভোগ প্রসাদের কি কোনো ব্যবস্থা আছে, বা যদি ভবিষ্যতে কেউ দীক্ষা নিতে চায় আপনাদের এখানে এসে, তার কি প্রসিডিওর আপনারা রেখেছেন? যদি এই ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে জানাতে পারি তাহলে আমরা উপকৃত।
এমনিতে প্রসাদের ব্যবস্থা বলতে আমরা হাতে প্রসাদ এখন দিই, একটু চকলেট বা মিষ্টি, ফল ইত্যাদি ইত্যাদি। আর দুপুরে যে বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা এখনো চালু হয়নি, এটা একটু সময় লাগবে। আরও 1-2 মাস পর হয়তো আমরা এটা চালু করতে পারবো। আর যদি কেউ জানিয়ে আসে, অফিসের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসে, তবে তার প্রসাদের ব্যবস্থা অবশ্যই থাকে। এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর আরেকটা কি জানো,
দীক্ষার সম্পর্কে যদি
নাম দীক্ষা মহারাজজি দিয়ে থাকেন, আমাদের গুরুগদিতে যিনি রয়েছেন, তিনি এখন তো আসামের শিলচরে অবস্থান করছেন। তিনি জানুয়ারি 27 এবং 28 তারিখ এখানে আসবেন, দর্শন দেবেন ভক্তদেরকে। উনি যখন আসেন, নাম দীক্ষার ব্যবস্থা একটা বিশেষ তিথি ক্ষণ ইত্যাদি ইত্যাদি নির্ধারণ করা হয়। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হয় আমাদের সাথে অথবা অফিসের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে ইনফরমেশন দিয়ে দিই, এই দিন এই তারিখে নাম দীক্ষা হতে পারে। তো যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তাদেরকে সেইভাবে আমরা যোগাযোগ।
আমরা এর আগেও শুনেছি যে কলকাতার বৃন্দাবন নামে এই মন্দির প্রচলিত হয়েছে সকলের মুখে মুখে, ভক্তবৃন্দের মুখে মুখে। এই বিষয় সম্পর্কে বা এই কলকাতার বৃন্দাবন নাম শুনে একজন এই আশ্রমের পূজারী হয়ে আপনার কেমন লাগে?
আসলে সকলে বৃন্দাবন যেতে পারে না। আমরা তো বৃন্দাবন তো অপ্রাকৃত ধাম, বৃন্দাবনের সাথে কোনোদিনই কোনো কিছু তুলনা হতে পারে না। কিন্তু যেখানে ভগবান বিরাজ করেন সেহাই বৃন্দাবন বলে পরিচিত। এখানে ভগবান রাধাকৃষ্ণ যুগল বিগ্রহ রাসবিহারী স্বরূপ তিনি বিরাজিত। এই জন্য কলকাতাবাসী এটার নাম দিয়েছে বৃন্দাবন, নববৃন্দাবন। তো এখানে সমস্ত লীলাগুলি বৃন্দাবনীয় ভাবনায় তুলে ধরা হয়েছে এবং এখানকার সেবা পূজা নিয়ম নিষ্ঠা সবকিছু বৃন্দাবনের অনুকরণে অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য সকলে বৃন্দাবনের আনন্দ পাচ্ছে। আমরাও আনন্দিত, আমরাও এই বিষয়ে মানে নিজেদেরকে ধন্য মনে করি যে কোনো না কোনোভাবে তারা বৃন্দাবনকে চিন্তা করেও, যার চিন্তা করলেই জীবের কল্যাণ হয়ে যায়, সেই চিন্তন মাত্র বৃন্দাবন ধামের যে আনন্দ, এটা তারা আস্বাদন করছে। এর থেকে আর আমাদের পরিশ্রমকে আমরা সার্থক বলে মনে করি এখানে।
আজ সি নিউজ বাংলার পক্ষ থেকে সি নিউজের দর্শকরা যারা এই মন্দিরকে ডিজিটালি দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি কিছু বার্তা যদি দেন।
এটাই বলবো, আপনাদের অনেক ধন্যবাদ, এত কষ্ট করে এসে আপনারা আমাদের এইটা কভারেজ নিচ্ছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সকলকে বলবো একবার আসুন, এসে দর্শন করে যান। দর্শন করে নিজেদের চক্ষুকে সার্থক করুন, ভগবানের নাম শুনে নিজের কর্ণেন্দ্রিয় শ্রবণেন্দ্রিয়কে সার্থক করুন, আর ভগবত প্রসাদ পেয়ে জিহ্বাকে সার্থক করুন। নিজেদের জীবনকে সার্থক করার একটা সুযোগ কাঠিয়াওয়া চ্যারিটেবল ট্রাস্ট আপনাদের সকলকে দিচ্ছে। আপনারা আসুন, এখানে কোনো টাকা পয়সা দিয়ে টিকিট দেওয়া হয় না, কোনো ভিআইপি ট্রিটমেন্ট নেই, সকলের জন্য এক ব্যবস্থা। আপনারা আসুন, দর্শন করুন, নিজেদের নিজেদের ফিডব্যাক দেবেন কেমন লাগলো। রাধে রাধে।
ধন্যবাদ। সি নিউজ বাংলায় আমরা আজকে কাঠিয়া বাবার আশ্রমে একজন ভক্তবৃন্দকে পেয়েছি। আমরা তার মুখ থেকে শুনবো এই মন্দির সম্পর্কে তার কি অনুভূতি হলো।
ভারী সুন্দর হয়েছে, এখানে বৃন্দাবন দেখা গেল। আমরা তো আর বৃন্দাবন যেতে পারছি না, এখানেই দেখতে পেলাম, দর্শন পেয়েছি।
আপনি কোথা থেকে এসেছেন?
টালিগঞ্জ কুদঘাট।
আপনি এই মন্দির সম্পর্কে কিভাবে জানলেন?
তো ওই অটোওয়ালার কাছে জেনেছে, অটোওয়ালা আমাদের বা ডেসক্রিপশন দিয়ে দিয়েছেন।
আমি দেখলাম আপনি লাইব্রেরি থেকে কিছু বই হয়তো সংগ্রহ করলেন, কি বই নিলেন?
আমি এই নিবেদিতার সম্বন্ধে বই নিয়েছি, আর এই কাঠিয়া বাবার একটা ছবি নিয়েছি, আর একটা শাল নিয়েছি।
অসাধারণ। আশ্রম সম্পর্কে আপনার অনুভূতি কেমন?
কেমন না, খুব ভালো লেগেছে। আবার আসবো পরে।
বাকি দর্শকবৃন্দদের আপনি কি বলতে চান এই বিষয়ে?
আবার আসতে বলবো এখানে, দর্শকদের বলবো এখানে যেন আসে, দক্ষিণেশ্বরে আসলে যেন দর্শন করে।
আচ্ছা, আমরা আরেক ভক্তবৃন্দকে আমাদের মাঝে পেয়েছি, আমরা তার মুখ থেকেই শুনবো মন্দির সম্পর্কে তার অভিজ্ঞতা।
অপূর্ব সুন্দর লাগলো, বিশেষ করে শ্রীকৃষ্ণের যে বাল্যলীলাগুলো দেখিয়েছেন, এত সুন্দর কোথাও দেখিনি। এক বৃন্দাবনে দেখেছিলাম, আর এই এতদিন বাদে এখানে দেখলাম। বৃন্দাবন যাওয়া এই বয়সে বোধহয় আর সম্ভব হবে না, এখানে এসেই নতুন করে যেন বৃন্দাবনটি খুঁজে পেলাম। সবচেয়ে সুন্দর লেগেছে পুতনা রাক্ষসী, পুতনার উপর যে ছোট্ট কৃষ্ণ আছে, কি অপূর্ব! এই নির্মাণগুলো কে করেছেন সেই শিল্পীর নামও দেওয়া উচিত। অপূর্ব সুন্দর লেগেছে। আর তোরণ থেকে শুরু করে সবই অপূর্ব। এছাড়া আর কিছু বলতে পারছি না। আর স্টাফদের ব্যবহার, রিসেপশন সবই অপূর্ব সুন্দর। খুব ভালো লাগছে এখানে এসে।
ম্যাডাম, কোথা থেকে এসেছেন?
আমি উত্তরপাড়া থেকে এসেছি।
এই আশ্রম সম্পর্কে কিভাবে জানলেন?
আমি ডক্টর লিলুয়া জয়সওয়াল হসপিটালের। আমি পরশুদিন রাত্রে যখন আসছিলাম, অটো ড্রাইভার আমাকে বলে এই মন্দিরটা ম্যাডাম দেখবেন অপূর্ব সুন্দর আড়িয়াদহে গিয়ে। তারপরেই আমি কালকে গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরটা সকালে এসে দেখে গেছি, সেটাও অপূর্ব সুন্দর। আর এটা তো বিকেল ছাড়া করে না, আজকে বিকেলে অনেককে নিয়ে দেখতে এসেছি।
অসাধারণ, অসাধারণ আপনার অভিজ্ঞতা, ধন্যবাদ। আরেকজন ভক্তবৃন্দকে জেনে নেব এই মন্দির দেখে ওনার কেমন অনুভূতি হলো। আপনার নাম?
সত্যি, আমার নাম দেবাশিস ভৌমিক, আমার দেশে মহুয়া ভৌমিক। মানে আমরা বাড়ির খুবই কাছাকাছি থাকি মন্দির থেকে, কিন্তু জানতাম না এত সুন্দর একটা মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছে। লোকের মুখে মুখে চাউর হওয়ার পর আমরা আজকেই প্রথম এই মন্দিরটাতে এসেছি। সত্যি দেখার পরে মানে মনটা মানে অসম্ভব ভালো হয়ে গেল। মানে এত সুন্দর পরিবেশ, এত তার কারুকার্য, মানে এত রকমের সমস্ত প্রাচীন ঘটনাবলীকে তারা তুলে ধরা হয়েছে এবং প্রতিটা নিখুঁতভাবে প্রত্যেকটা জিনিস চোখ ধাঁধানো, মানে দেখার মতো। এবং আমি নিজে তো দেখে স্যাটিসফাই, এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা দেখেনি আপনারা একটু প্রচার করুন, এত সুন্দর মন্দির তারা দেখলে অবশ্যই।
কিভাবে আসতে পারে তারা মন্দির?
যদি তারা রথতলায় আসে, তাহলে রথতলা থেকে ওখান থেকে অটো আছে, অটো করে যে বলবে কাঠিয়া বাবার মন্দির যাব। আর কেউ যদি দক্ষিণেশ্বরে মেট্রো করে চলে আসে, তাহলে দক্ষিণেশ্বর থেকে ওখান থেকে টোটো 10 টাকা করে ভাড়া নিচ্ছে, একদম মন্দিরের সামনেই নামিয়ে দিচ্ছে। ফেরার সময় টোটো পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, একদম দক্ষিণেশ্বর একদম মেট্রো স্টেশনের গায়ে নামিয়ে দেবে। কোনো রকম যাতায়াতের কোনো সমস্যা নেই। আর আপনারা যেহেতু মেট্রো করে আসছে, মেট্রো তো এখন সারা কলকাতায় মাকড়সার জালের মধ্যে ছড়িয়ে আছে, কোনো দিকে যেতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, ওই ট্রেন আছে, বাস আছে, সব রকম, মানে এখানে যানবাহনের কোনো অসুবিধা হবে না। এটুকুনি বল।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এত সুন্দর জায়গা, শান্তি বজায় রাখুন এবং মেন মন্দিরে ভেতরে ঢুকে প্রত্যেকেরই উচিত সেখানকার পরিবেশটা যাতে ভালো থাকে, কথাবার্তা না বলে সে যেন অবশ্যই তারা দর্শন করে এবং সবাইকে দর্শন করার জন্য সেই সুযোগটা করে দেয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।